সম্মানিত দিনী ভাই বন্ধুরা, ধর্মনিরপেক্ষ মতবাদ কুফরি মতবাদ, কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা কখনো সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করবে না, ওয়া তাকতুমুল হাক্কা, এবং সত্য গোপন করবে না, ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে শুনেও, অর্থাৎ তোমরা জেনে শুনে কখনো সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করবে না এবং সত্য গোপন করবে না। সুতরাং সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, যারা ধর্ম নিরপেক্ষ মতবাদ ধারণ করেন অন্তরের মধ্যে, তারা এই ধারণা থেকে বের হয়ে আসুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা মনে করেন যে হিন্দুরা স্বর্গে যাবে বা নরকে যাবে, এই জাতীয় শব্দ যারা বলেন, আসলে হিন্দু বা খ্রিস্টান বৌদ্ধদের যারা মূর্তি পূজারী, যারা আল্লাহর সাথে শিরিক করে, তাদের জন্য স্বর্গ নরক বলতে কিছু নেই, তারা সবাই জাহান্নামী। আর যারা একমাত্র আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চলে, তারা জান্নাতি। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। সুতরাং ইসলামের বাহিরে যারা আছে সবাই জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের উপর পূর্ণাঙ্গ ঈমান এনে কোরআনের আয়াতের উপর বিশ্বাস করে জীবনযাপন করা এবং ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।